eastbengal এর দুই ডিফেন্ডার হেক্টর ইউস্টে এবং হিজাজি মাহের দুইজনকেই ছেড়ে দিয়েছে eastbengal. তার পরিবর্তে eastbengal এর শর্ট লিস্টে থাকা আরও এক বিদেশি ডিফেন্ডারের নাম উঠে এসেছে আমাদের সামনে। প্লেয়ারটি সম্পর্কে সমস্ত ডিটেলস আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন eastbengal এর সমস্ত ট্রান্সফার আপডেটস পেতে। তো প্লেয়ারটি বর্তমানে খেলছে উরুগুয়ের টপ টায়ার লিগের দল পেনেরোলার হয়ে। প্লেয়ারটি সেন্টার ব্যাকের পাশাপাশি সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডেও খেলতে পারে। উচ্চতাও যথেষ্ট ভালো, একশো আটষট্টি সেন্টিমিটার এবং মার্কেট ভ্যালু চার দশমিক আট কোটি টাকা। তো প্লেয়ারটি আর কেউ নয়, তিরিশ বছর বয়সী উরুগুয়ের ডিফেন্ডার জাভিয়ার মেন্ডেস। চলতি মরশুম শেষেই কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে তার। যদিও টিম ম্যানেজমেন্টের পছন্দ এই প্লেয়ার, কিন্তু কোচ অস্কার ব্রুজন এখনও গ্রিন সিগন্যাল দেননি, তাই প্লেয়ারের সাথে কথাবার্তাও খুব একটা এগোয়নি। আপনাদের কি মনে হয় কোচ অস্কার ব্রুজন এই প্লেয়ারকে নিজেদের দলে নেবে নাকি অন্য কোনো প্লেয়ার অস্কার ব্রুজন নিজের দলে নেবেন, সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।